আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য দুইটা গাড়ির একই সাথে রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, দুইটাই আর এক্স ষাট। তো যার যেটা খুশি ওইভাবে আপনারা কথাবার্তা বলবেন। রাজু ভাই সরাসরি মহাজন পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে প্রথম গাড়িটা হচ্ছে সতেরোর গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগার্ড সব কিছু তো দেখতেই পাচ্ছেন। ইনসাইড কন্ডিশন দুইটা গাড়ির কোথাওই কোনো কাজ নেই একদম। আপনারা এসে যাচাই বাছাই করার তো অপশন থাকবেই, যদি পছন্দ হয় নিবেন, না হলে না নিবেন। তো সেই বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা তারপরে বলবেন। আসার ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে মালিক পক্ষের সাথে একদম শিওরভাবে আপনারা কথাবার্তা বলবেন যে গাড়িতে কোথাও কোথাও কোনো সমস্যা আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আন্তরিকভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলবেন, তো যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আর কি। তো যাই হোক, গাড়ির সতেরোর গাড়িটার কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। গাড়িটার যে অবস্থা, যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা চাওয়া দাম, সাড়ে পাঁচ চাওয়া দাম। এরপরে দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এখন আসি দ্বিতীয় গাড়িটার কথায়। দ্বিতীয় গাড়িটা হচ্ছে ষোলোর গাড়ি, এটা হচ্ছে দু হাজার ষোলোর মডেল, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। এই গাড়িটাও সেম বিষয়, যে টুকিটাকি কাজকর্ম গাড়িতে ছিল সকল রকম কাজকর্ম গাড়িতে করানো, কোনো রকমের কোনো বর্তমানে কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। গাড়ির লোকেশন রাজু ভাই, ওনার লোকেশন হচ্ছে দুইটা গাড়ি তো রাজু ভাইয়ের আন্ডারে রয়েছে, ওনার উনি মালিক। সেই সাথে ওনার লোকেশন হচ্ছে রাজশাহী জেলার বাগমারা উপজেলা, রাজশাহীর বাগমারা। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে খুব সহজেই আসবেন। এছাড়াও বলবো খুলনা অথবা রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, এই যে বরিশালের উপরে যে মানে এর আশেপাশে যে অঞ্চলটা, এদিক এদিকেও কিন্তু বড় গাড়ির একটু চাহিদা রয়েছে। খুলনার যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই তো চাইলে আসতে পারেন। একদম সাতক্ষীরা বাগেরহাট থেকে শুরু করে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই অঞ্চলগুলোতে বড় গাড়ির একটু চাহিদাটা বেশি। যাই হোক, আপনারা চাইলে দুইটা গাড়ির মানে যে কোনো একটি আপনারা ওইভাবে যাচাই বাছাই করে দরদামের মাধ্যমে গাড়ি দুইটা দেখতে পারেন। একটা সাড়ে পাঁচ লাখ টাকা সতেরোর গাড়ি, একটা সাড়ে চার লাখ টাকা ষোলোর গাড়ি। তো এই হচ্ছে গাড়ির দরদামের বিষয়টা। তারপরেও আলাপ আলোচনার বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।